তুই কিউটি কিউটি বেবি, তোকে সুইট লাগে।
বর্তমান সময়ে বাংলাদেশের নায়িকাদের মধ্যে সব থেকে বেশি আলোচনায় থাকে অপু বিশ্বাস এবং বুবলি, কারণ তারা দুইজনেই শাকিব খানের স্ত্রী। তো আজকের ভিডিওতে আমরা তাদের ব্যক্তিগত জীবন বাদ দিয়ে তাদের যেসব সেরা গানগুলো রয়েছে সেই গানগুলো শুনবো এবং দেখবো, আর দেখবো কার গানগুলো সব থেকে বেশি সেরা।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। কারণ আজকের ভিডিওতে দেখব দুই নায়িকার মধ্যে কার গানগুলো সব থেকে পারফেক্ট। লিস্টের প্রথমে রয়েছে অপু বিশ্বাসের কারো প্রেমে পড়লাম না রে গানটি।
আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম।
গানটি 2011 সালে মুক্তি পাওয়া জান কুরবান সিনেমার গান। আর জান কুরবান সিনেমার গানটি অপু বিশ্বাসের ক্যারিয়ারে সব থেকে হিট গান। আর এই অসাধারণ গানটিতে কণ্ঠ দিয়েছে ডলি সানজিনি। গানটি আজ থেকে 12 বছর আগের হলে এই গানটি 6 বছর আগে ইউটিউবে আপলোড করা হয়। বর্তমানে এই গানটিতে 26 মিলিয়নের উপরে ভিউ রয়েছে। অন্যদিকে বুবলির 1 নম্বরে থাকছে আগুন লাগাইলো গানটি।
আগুন লাগাইল রে।
গানটি 2021 সালের মুক্তি পাওয়া পাসওয়ার্ড সিনেমার গান। এই গানটিতে বুবলি তার ড্যান্স এবং ফিগার দেখিয়ে বাংলাদেশের কোটি কোটি মানুষের মন জয় করে নিয়েছে। আর এই গানটি বাংলাদেশ এবং ভারতে অনেক জনপ্রিয়তা পেয়েছে। বর্তমান সময়ে এই গানটিতে 26 মিলিয়নের উপরে ভিউ রয়েছে। এই লিস্টে 2 নম্বরে রয়েছে অপু বিশ্বাসের ভালোবাসি যদি বলিস একবার গানটি।
ভালোবাসি বলিস যদি একবার।
গানটি 2015 সালের মুক্তি পাওয়া রাজা বাবু সিনেমার গান। আর এই গানটি এখনো এতটা জনপ্রিয় যা এর কমেন্ট দেখলে বোঝা যায়। আর এই গানটি আজ থেকে ইউটিউবে 8 বছর আগে আপলোড করা হয়। বর্তমানে এই গানটিতে 24 মিলিয়নের উপরে ভিউ রয়েছে। অপু বিশ্বাসের গানগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। অন্যদিকে লিস্টে 2 নম্বরে রয়েছে বুবলির দিল দিল গানটি।
দিয়েছি তোকে দিল দিল দিল
গানটি বুবলির ক্যারিয়ারের সব থেকে হিট গান।
ছাড়া বাঁচা মুশকিল।
আর এই গানটি 2016 সালের মুক্তি পাওয়া বসগিরি সিনেমার গান। আর এই বসগিরি সিনেমাটি হলো বুবলির ক্যারিয়ারের সব প্রথম সিনেমা। আর এই বসগিরি সিনেমা যে কয়টি গান রয়েছে সব কয়টি গান সে সময় অনেক ভাইরাল হয়েছিল। আর এই অসাধারণ গানটিতে কণ্ঠ দিয়েছিলেন ইমরান এবং কণা। আর এই অসাধারণ গানটি আজ থেকে 7 বছর আগে ইউটিউবে আপলোড করা হয়। বর্তমান সময়ে এই গানটিতে 114 মিলিয়ন ভিউ রয়েছে। এই লিস্টে 3 নম্বরে রয়েছে অপু বিশ্বাসের স্বপ্নগুলো সত্যি হলো গানটি।
স্বপ্নগুলো সত্যি হলো।
গানটি 2014 সালে মুক্তি পাওয়া হিটম্যান সিনেমার গান।
তুই কিউটি কিউটি বেবি, তোকে সুইট লাগে হেভি।
আর এই 2014 সালে মুক্তি পাওয়া হিটম্যান সিনেমাটি অপু বিশ্বাসকে অন্যরকম রূপে পেয়েছিল দর্শক, কারণ এই গানটিতে দেখতে তাকে অনেক সুন্দর লাগছিল। গানটি আজ থেকে 12 বছর আগের হলেও গানটি আজ থেকে 6 বছর আগে ইউটিউবে আপলোড করা হয়। আর এই অসাধারণ গানটিতে কণ্ঠ দিয়েছিলেন এসআই টুটুল আর মিম। অন্যদিকে 3 নম্বরে রয়েছে বুবলির মিস বুবলি গানটি।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম।
এই গানটি 2020 সালে মুক্তি পাওয়া বীর সিনেমার গান। আর এই সিনেমাটি বুবলির ক্যারিয়ারের সেরা একটি সিনেমা। আর এই অসাধারণ গানটিতে কণ্ঠ দিয়েছিলেন কণা। আর এই গানটি আজ থেকে 3 বছর আগে আপলোড করা হয়। বর্তমান সময়ে গানটিতে 21 মিলিয়নের উপরে ভিউ রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। অপু বিশ্বাস এবং বুবলি এদের মধ্যে কার গানগুলো আপনার সব থেকে বেশি ভালো লেগেছে? এদের আরও অসংখ্য গান রয়েছে, সবগুলো গান তো আর একটা ভিডিওতে দেখা সম্ভব না, তাই আপনারা যদি চান এর পরের পার্টে এরকম আরও গান দেখাবো। তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।